একদম নতুন ডিজাইনের এই জামাটি কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন, আজকের এই ভিডিওতে কাজটা শিখিয়ে দিব। এই জামাটি কাটিং ও সেলাই যদি আপনি শিখতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন, এখানে জামাটি তৈরি করার জন্য লাল কাপড় নিতে হবে আমাদের 1 গজ পরিমাণ এবং হলুদ কাপড় নিতে হবে আমাদের 2.5 গজ পরিমাণ। তো প্রথমে আমরা 1 গজ পরিমাণ যে লাল কাপড় নিয়েছি, এই কাপড়ের এক মাথা দিয়ে কাপড়টাকে আমরা দুই পাটে ভাঁজ করে দিব এক সাইডে দিয়ে। এরপর একেবারে উপরে একটা দাগ দিব। এই দাগ থেকে এখানে আমাদের 10.5 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিব। এই দাগটা এখান থেকে আমরা এইভাবে টেনে দিব। দেখেন, এখানে আমরা শোল্ডারে 5.5 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে 4.5 ইঞ্চি নিচে একটা দাগ দেওয়ার পর দাগটা টেনে দিব। এরপর আমাদের 7.5 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে, নিচে 7 ইঞ্চি একটা দাগ এভাবে টেনে দিতে হবে। এরপর আরমোলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা জামার সামনের পাট এবং পিছনের পাট দুইটা পাট আমরা একসাথে কাটিং করে নিব। দেখেন, দুইটা পাট আমরা একসাথে কাটিং করে নিয়েছি। এখানে আমাদের যেটা করতে হবে, দুইটা পার্ট থেকে আমাদের যে কোনো একটা পার্ট নিব। গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা প্রথমে 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন, গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। পিছনের গলাটা হবে গোল গলা, সামনের গলাটা হবে ফান গলা। এই ফান গলার মধ্যে কিন্তু আমরা পাইপিং বসাবো। দেখেন, আমরা পিছনের গলাটা কাটিং করে নিয়েছি। এবার সামনের গলাটার পাশের দিকে 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, লম্বা 4 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এটার মধ্যে আমরা ফান গলা দাগ দিব। দেখেন, প্রথমে বাক্সা গলা দাগ দিব, এরপর এই বাক্সা গলাটার মধ্যে ফান গলাটা দাগ দিয়ে দিব। দেখেন, আমাদের সামনের গলা এবং পিছনের গলা দুইটা গলা আমরা কাটিং করে নিয়েছি। এবার হলুদ কাপড়টা নিতে হবে। দেখেন, 2.5 গজ হলুদ কাপড় নেওয়ার পর প্রথমে আমরা হলুদ কাপড়ের এক মাথা দিয়ে কাপড়টাকে চারি ফাটে ভাঁজ করে দিব। কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে দেওয়ার পর একেবারে উপরে আমাদের একটা দাগ দিতে হবে। এবার এই দাগ থেকে আমাদের 12 ইঞ্চি পরিমাণ হাতার লম্বা একটা দাগ দিতে হবে। এরপর উপর থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব, হাতার মুখে 4 ইঞ্চি একটা দাগ দিব, এটা এইভাবে 7 ইঞ্চি রাখবো। এরপর শেপ কাট বসিয়ে দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। আপনারা অবশ্যই একসাথে দুইটা হাতা কাটিং করে নেবেন। এই জামাটি আমি 4 থেকে 4.5 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমরা হলুদ কাপড়ের উপরে এই যে পিছনের গলাটা বসায় দিয়ে পিছনের গলাটার মাপে আমাদের হলুদ কাপড়টা কাটিং করে নিতে হবে। যেহেতু আমাদের এই পাইপিং করব হলুদ কাপড় দিয়ে, তো পাশের দিকে আমরা টোটালে 1.25 ইঞ্চি পরিমাণ রেখেছি। 1 ইঞ্চি পরিমাণ রেখে কিন্তু আমরা পিছনের গলাটা এইভাবে কাটিং করে দিলাম। এরপর নিচের দিকে আমাদের এই সামনের গলাটা বসায় দিতে হবে এই হলুদ কাপড়ের উপরে। এই হলুদ কাপড়ের উপরে বসিয়ে দিয়ে আমাদের এখানেও কিন্তু ভিতরে কাপড় কেটে দিতে হবে। এরপর 1.25 ইঞ্চি পরিমাণ এইভাবে বাড়তি কাপড় রেখে আমাদের বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। এখন আমি মেশিনে চলে যাব, সুন্দর করে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। মেশিনে চলে আসলাম। প্রথমে আমরা পিছনের গলাটার এই সাইডগুলো আমরা কাপড়টা এইভাবে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন, সেলাই করে দিয়েছি।
এবার লাল কাপড়ের উল্টো সাইড থেকে আমাদের হলুদ কাপড়টা এখানে বসায় দিতে হবে। দেখেন হলুদ কাপড়টা বসায় দেওয়ার পর এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটি সেলাই করে দিব। এরপর আমরা একটি সাপ সেলাই বসায় দিব লাল কাপড়টার উপরে। দেখেন আমরা লাল কাপড়টার উপরে একটি সাপ সেলাই বসায় দিলাম। এরপর হলুদ কাপড়টাকে আমাদের ভাও দিকে নিয়ে এসে একটা সাপ সেলাই বসায় দিতে হবে। এই জামাটি আমি এত সহজ করে বানিয়েছি, যারা নতুন আছেন তারা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারা কিন্তু এই জামাটি সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখেন আমাদের পিছনের গলাটা কমপ্লিট। এবার সামনের গলার কাপড়টাকে আমরা কাপড়ের এক সাইডগুলো মানে সব সাইডগুলো আমরা এইভাবে ভাঁজ করে সেলাই করে দিব। এরপর সামনের পাড়ের উল্টো দিকে আমাদের এই হলুদ কাপড়টা বসায় দিতে হবে। এই হলুদ কাপড়টা বসায় দেওয়ানোর পর আমরা এখান থেকে পুরো গলাটা এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। দেখেন আমরা কিন্তু সেলাই করে দিয়েছি। এরপর ভিতরে দিয়ে আমরা এইভাবে কেটে কেটে দিব। এরপর লাল কাপড়টার উপরে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে ভাও দিকে আসার পর। দেখেন ভাও দিকে আসার পর একটি চাপ সেলাই বসায় দিলাম। আপনারা অবশ্যই এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর এই হলুদ কাপড়টার ভাও দিকে চলে আসার পর আমাদের একেবারে কানে দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা একেবারে কানে দিয়ে একটি চাপ সেলাই বসায় দিলাম। এরপর আমরা একেবারে এই কানে দিয়ে আসার পর আরো একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা সুন্দর করে পাইপিংটা বসায় দিয়েছি। আপনারা এইভাবে পাইপিংটা বসায় দিবেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, একটা ফাটের উপরে একটা ফাট আমরা এইভাবে বসায় দিব। দেখেন একটা ফাটের উপরে একটা ফাট আমরা এইভাবে বসায় দেওয়ানোর পরে আমরা দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। বাহুর দিকে এসে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। দেখেন বাহুর দিকে আসার পর আমরা চাপ সেলাইটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। তো এখন আমরা প্রথমে যে হাতা তৈরি করে নিয়েছি এই হাতা সেলাই করে দেখাবো। দেখেন তার আগে আমাদের একটা কাপড় দুই পাটে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর কাপড়ের দুই মাথা দিয়ে আমরা এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিব। এটা হচ্ছে জামার সামনে design করার জন্য। দেখেন ভাঁজ করে সেলাই করে দিয়েছি। জামার একেবারে সামনে আমরা এই পাটা বসায় দিব। এটার উপরে কিন্তু আমাদের লাল কাপড় দিয়ে পেঁচিয়ে তিনটা বুতাম হবে। যখন আমরা বুতামগুলো লাগাবো তখন কিন্তু দেখতে আরো ভালো লাগবে। এবার আমরা একটা কাপড় নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ চওড়া। কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক সাইড আমরা সেলাই করে দিব। এরপর হাতার উপরে আমাদের এই লাল কাপড়টা বসাই দিয়ে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিব। এরপর আমাদের যেটা করতে হবে, এই লাল কাপড়টাকে উল্টো দিকে নিতে হবে। উল্টো দিকে নেওয়ার পরে ভাও দিকে আসার পর আমরা চাপ সেলাই দিয়ে দিব। দেখেন ভাও দিকে এসে আমরা চাপ সেলাই করে দিয়েছি দুইটা হাতা একই নিয়মে। এবার আমরা বডির সাথে হাতা দুইটা অ্যাডজাস্ট করে নিব। দেখেন আমরা বডির উপরে হাতাটা এইভাবে বসায় দিলাম। এইভাবে বসায় দেওয়ানোর পর এইভাবে সেলাই করে দিলাম। এরপর হাতার কাপড়ের উপরে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে।
দেখেন হাতার কাপড়ের উপরে আমরা চাপ সেলাইটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। এরপর আমাদের যেটা করতে হবে, এই জামার সাইড সেলাই করে দিব। যেহেতু 4 থেকে 4.5 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতেছি, জামাটার বডি রেখেছি আমি 27 এবং জামাটার নিচের দিকে রেখেছি আমি 23 ইঞ্চি পরিমাণ। এরপর একটি কাপড় নিতে হবে। এই কাপড়টা নেওয়ার পর 2 ইঞ্চি পরিমাণ চওড়া দুইটা কাপড় কেটে নিব। দেখেন 2 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নেওয়ার পর একটা কাপড়ের উপরে আমাদের একটা কাপড় বসাই দিয়ে লম্বা করে দিতে হবে। এরপর এই কাপড়ের দুই সাইড আমরা সেলাই করে দিব। দেখেন সেলাই করে দিয়েছি। প্রথমে আমরা জামার এক সাইড সেলাই করে দিয়েছি। এরপর জামার আমরা নিচ থেকে উপরের দিকে 2 ইঞ্চি উপরে আমাদের এই হলুদ কাপড়টা লাগাই দিতে হবে। এই জামার ডিজাইনটা একদম নতুন একটি design, কেউ আগে কখনো এরকম জামার design ইউটিউবে আপলোড করেনি আমি ছাড়া। তো আপনারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আমার এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা জামার এই সাইডও কিন্তু উপর থেকে নিচের দিকে আমি আমার মাপ অনুযায়ী সেলাই করে দিব। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। জামার উপরের পার্ট কমপ্লিট। এবার আমি জামার নিচের পার্ট তৈরি করে দেখাবো। 2.5 গজ কাপড় নেওয়ার পর বাড়তি যেই কাপড়টা থাকবে কাপড়টাকে কোনাকুনি করে ভাঁজ করে দিব। 8 ইঞ্চি নিচে আমরা উপর থেকে এইভাবে দাগ দিব। এরপর এই দাগটা আমরা এইভাবে রাউন্ড করে দিব। একদম উপর থেকে নিচের দিকে আমাদের একটু ভালো করে দেখেন, 16 ইঞ্চি নিচে কয়েকটা দাগ দেওয়ার পর এই দাগ অনুযায়ী আমরা কাপড়টা কাটিং করে নিব। দেখেন এটার মাপে আমাদের আরো একটা কাপড় কাটিং করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের জামার নিচের পার্ট। দেখেন আমরা কিন্তু দুইটা পার্ট কাটিং করে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে দুইটা পার্ট কাটিং করে নেবেন। একটা পার্টের উপর একটা পার্ট থুইয়া দুইটা পার্ট কাটিং করে নেবেন। একটা পার্টের উপর একটা পার্ট থুইয়া এক সাইড প্রথমে সেলাই করে দিবেন। দেখেন প্রথমে আমরা এক সাইড সেলাই করে দিলাম। আপনারা কিন্তু এক সাইড প্রথমে সেলাই করে দিবেন। এরপর আমাদের লাল কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ। দেখেন 2.5 ইঞ্চি পরিমাণ আমরা অনেকগুলো কাপড় কেটে নিব। প্রথমে আমরা একটা কাপড় কাটবো। একটা কাপড় কাটার পরে আমাদের একটার মাপে আমাদের অনেকগুলো কাপড় কাটতে হবে। এরপর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে দিব। দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে নিয়েছি। এরপর কাপড়ের যে কোনো এক সাইড আমরা চিকন করে এইভাবে সেলাই করে দিব। এরপর আমরা ভাও দিকে আসবো। ভাও দিকে লাল কাপড়টাকে বসাবো। লাল কাপড়টাকে বসিয়ে পুরো কাপড়টা আমরা এইভাবে সেলাই করে দিব। এরপর এই কাপড়ের মাথা আমরা উল্টো দিকে নিব। ভাও দিকে এসে আমরা একটা চাপ সেলাই বসাই দিব একেবারে কানি দিয়ে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমরা সুন্দর করে জামার নিচের পাট তৈরি করে নিয়েছি। এখন জামার সামনে কিন্তু আমাদের design করতে হবে। design করার জন্য এখানে যে কাপড় আছে এই কাপড়টাকে আমরা প্রথমে দুই পার্টে ভাঁজ করব। এরপর এই কাপড়টাকে চার পার্টে ভাঁজ করে দিব। এরপর একেবারে উপর থেকে মানে কোনা থেকে আমাদের প্রথমে 15 ইঞ্চি পরিমাণ এই কোনা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এই দাগটা দিয়ে দিতে হবে। দেখেন আমরা দাগ দিয়েছি। এবার এই দাগটাকে আমাদের একদম সুন্দর করে এইভাবে রাউন্ড করে দাগ দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে কাপড়টাকে আমাদের গোল করে নিতে হবে। দেখেন আমরা কাপড়টাকে গোল করে নিয়েছি। এবার পাইপিং দেওয়া কাপড়টার উপরে রেখে আমরা সমান মাঝখান দিয়ে এটা আলাদা করে দিব।
সমান মাঝখান দিয়ে আলাদা করে দুইটা পার্ট করে নিয়েছি। দেখেন আমরা এই পার্টগুলা কিভাবে বসাবো। এই ভিডিওটা একদম ইউনিক, একদম উপর দিয়ে আমরা এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন রাউন্ড করে কাটিং করে দেওয়ার পর এটা কিন্তু আমরা এখানে বসাই দিব। তো তার আগে এখানে কিন্তু আমাদের অবশ্যই পাইপিং করতে হবে। দেখেন আমাদের লাল কাপড়টাকে আমাদের এখান থেকে বসাই নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা লাল কাপড়টাকে সেলাই করে দিব। আমি মেশিনে চলে আসলাম, আসার পর এখান থেকে আমরা লাল কাপড়টাকে বসাই দিয়ে আমরা সেলাই করে দিব। এখানে কিন্তু আমরা লাল কাপড়টা রেখেছি উপরে, এটা ভালো করে খেয়াল করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই কাপড়টা উপরে রাখার পর আমরা একটু ভালো করে দেখেন, এই লাল কাপড়টাকে আবারও নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পর আমরা বাও দিকে এসে আমরা বাও দিক থেকে একেবারে কানি দিয়ে সাপ সেলাই দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন এই সুন্দর ডিজাইনের জামাটি কিভাবে তৈরি করতে হয়। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন আমি এই জামার বাও দিক থেকে কিন্তু সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমাদের সামনের পাড়ে এটা বসায় দিতে হবে। একটু ভালো করে দেখেন, একদম নিচের দিক থেকে উপরের দিকে 3 ইঞ্চি নিচে উপরে একটা দাগ দিব। দাগ দেওয়ার পর আমরা এখানে 5 ইঞ্চিটা সহকারে হলুদ কাপড়টা বসাই দিয়ে এখানে একটা সেলাই করে দিব। দেখেন আমরা উপর দিক থেকে নিচের দিকে সেলাই করে চলে আসলাম। সেলাই করে আসার পরে আমাদের বাহুর দিকে এসে একটা সাপ সেলাই বসাই দিব। দেখেন আমরা বাহুর দিকে এসে সাপ সেলাই বসাই দিলাম। এরপর আমাদের সামনের পাড়ের সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। এই টিকিন বরাবর আমাদের এই লাল কাপড়ের মাথাটা এখানে রাখতে হবে। এখানে রাখার পর ভিতরে যে কাপড়টা থাকবে এই কাপড়টা এখানে আমাদের কয়েকটা কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা দিব যে এমন ভাবে যেন প্রতিটা কুচির মাপ একই রকম থাকে। এই জামার ডিজাইনটা এমন একটা design যে একদম নতুন একটি design. আপনি চাইলে আপনার বাচ্চার জন্য কিংবা কোনো কাস্টমারের জন্য এই জামাটি তৈরি করতে পারেন একদম সঠিক নিয়মে। দেখেন আমরা এখানে কুচি দিয়েছি, একই নিয়মে আমাদের এই পাশের পাটটাও একই সিস্টেমে বসাইতে হবে। আমি আপনাদেরকে এটাও বসাই দেখাবো। তার আগে এখান থেকে আমাদের কেটে এই মাথা দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। দেখেন আমরা কেটে দিয়েছি। এবার এখানে আমরা এই পাটটা বসায় দিব। তার আগে এখানে আমরা 5 ইন বসাবো লাল কাপড় দিয়ে। প্রথমে আমরা 5 ইনটা যেইভাবে বসাইছি ঠিক ওইভাবে কিন্তু আমাদের লাল 5 ইনের কাপড়টা এটার উপরে রাখতে হবে। এইভাবে রাখার পর আমরা লাল কাপড়ের 5 ইনটা উল্টো দিকে নিব। উল্টো দিকে নেওয়ার পরে দেখেন একটু ভালো করে দেখেন, আমি বাও দিক থেকে চাপ সেলাই দিলাম। দেখেন আমি বাও দিক থেকে চাপ সেলাইটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাও দিক থেকে এরকম করে চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন আমরা চাপ সেলাইটা দিলাম। এরপর বাড়তি কাপড় থাকলে সেটাকে কেটে দিব। এরপর আমরা প্রথমে যাই নিচের পাট তৈরি করেছি একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিব। দেখেন আমরা কিন্তু সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের 5 ইনের কাপড়টা বসাইতে হবে। একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু সহজে বুঝতে পারবেন। এবার আমরা এই 5 ইনের কাপড়টা নিচের দিক থেকে লাগাবো। প্রথমের 5 ইনের কাপড়টা কিন্তু আমরা উপর দিক থেকে লাগায়া নিচের দিকে আসলাম, আর এই কাপড়টা কিন্তু আমাদের নিচের দিক থেকে উপরের দিকে লাগায়া যাইতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপর আমাদের যেটা করতে হবে, এই কাপড়টার উপরে আমাদের একটি চাপ সেলাই দিতে হবে।
দেখেন এই কাপড়ের উপরে আমি একটি সাপ সেলাই দিলাম, আপনারা এইভাবে কিন্তু সাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর এই লাল কাপড়টাকে আমাদের এই লাল কাপড়ের মাথাটা এটার সাথে জয়েন করবেন। এইভাবে জয়েন করে নেওয়ার পরে আমাদের এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি কিন্তু ছোট ছোট করে কুচি দিলাম, আপনারা অবশ্যই এইভাবে ছোট ছোট করে কয়েকটা কুচি দিয়ে দিবেন। দেখেন আমাদের কয়েকটা কুচি দেওয়া হয়ে গেছে। তা আমাদের জামার সামনের ফাটটা কমপ্লিট। এবার উপরের ফাটের সাথে নিচের পাট জয়েন করব। এর জন্য আমাদের প্রথমে উপরের ফাট উল্টো করে নিতে হবে। এরপর নিচের পাটটা গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিলাম। জামার সামনের পাড়ে আমাদের এই পাইপিং দেওয়ার কাপড়ের দুই মাথা একসাথ করে সমান করে মিলিয়ে আমরা অ্যাডজাস্ট করে সেলাই করে দিব। দেখেন আমরা অ্যাডজাস্ট করে কিন্তু এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করবেন। আপনারা যারা নতুন আছেন কিংবা যারা পুরাতন, এই জামার ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা কিন্তু এই ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। দেখেন আমি এখান থেকে জামার পিছনে এই ফিতা তৈরি করে নিয়েছি দুই কালার কাপড় দিয়ে। আপনারা কিন্তু এইভাবে দুই কালার কাপড় দিয়ে ফিতা তৈরি করে নেবেন। এরপর আমাদের জামার সামনে যে পাইপিনের কাপড়টা দিয়েছি ওখানে কিন্তু আমাদের সুবুতাম লাগাইতে হবে। দেখেন আমি তিনটা সুবুতাম লাগাইছি। এখন আমাদের দেখেন এই জামার সামনের যেই লাল কাপড় দিয়ে design করেছি, এটা চাইলে আপনারা এইভাবে বসাইতে পারেন, আবার চাইলে এইভাবে বসাইতে পারেন। এটা যখন বাচ্চারা গায়ে দিবে তখন কিন্তু এই লাল কাপড়ের মাথাটা কানের দিকে চলে আসবে। হ্যাঁ, আমি কিন্তু বাচ্চার গায়ে ফড়িয়ে দেখিয়েছি যে এই লাল কাপড়ের পাইপিংটা কিন্তু কানের দিকে চলে আসে, এইভাবে চলে আসবে এই ফটোর মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।